নিজেকে বুদ্ধিমান প্রমাণ করবার জন্য আমার এই বুদ্ধির প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। কোন জিনিস খাবার আগে সবুজ থাকে আর খাবার পরে লাল হয়ে যায়? সঠিক উত্তর পান। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে পাখিটার নাম কি হবে? এখানে পাখিটার নাম হবে পেঙ্গুইন। জন্মেছিল সাদা, কর্মের জন্য কালো, এক ডুবে ধরে এক গাদা মাছ, নামটি কি তাহার জানো? এখানে উত্তর হবে মাছ ধরবার জাল। ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। দর্শক, শূন্যস্থান পূরণ করে প্রাণীটার নাম বলুন তো। এখানে প্রাণীটার নাম হলো অজগর। এমন কোন জিনিস যা প্রতি সেকেন্ডে সেকেন্ডে বাড়ে কিন্তু একটুও কমে না? এখানে উত্তর হবে বয়স। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন বালতিতে সারা পৃথিবীর সমস্ত জল ঢেলে দিলেও বালতিটা ভর্তি হবে না? সঠিক উত্তর ফাটা বা ফুটো বালতিতে। দর্শক বলুন তো, প্রাণীটার নাম কি হবে? দর্শক, এখানে প্রাণীটার নাম হবে শামুক। এক মাঘে যায় না, সারা বছর থাকে না, বলুন তো কি? এখানে উত্তর হবে শীত। কোন জিনিস হাতেই আছে অথচ হাতে পাই না, হাত বাড়িয়েও তাকে ধরতে পারি না, বলুন তো কি?
এখানে উত্তর হবে কনুই। বাঙালিদের পুজোতে সবথেকে বেশি বিনা দোষে মার কারা খায়? সঠিক উত্তর ঢাক, ঢোল ইত্যাদি। ঘুম পাগল প্রাণী কাকে বলা হয়? ঘুম পাগল প্রাণী বলা হয় বেড়ালকে। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে পশ্চিমবঙ্গের একটা জেলার নাম বলুন তো। জেলাটির নাম হবে কোচবিহার। কোন গুণ অঙ্কতে লাগে না তাকে আমরা পুড়িয়ে খাই? অঙ্কতে বেগুন লাগে না, বেগুনকে আমরা পুড়িয়ে খাই। আচ্ছা বলুন তো, এখানে ফলটার নাম কি হবে? ফলটার নাম হবে চালতা। জিকে প্রশ্ন, পৃথিবীর কোন দেশেতে একটিও ব্যাংক নেই? সিল্যান্ড দেশেতে একটিও ব্যাংক নেই। দর্শক শূন্যস্থান পূরণ করুন। দর্শক এখানে উত্তর হবে ডিগবাজি। দর্শক আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে চিতাবাঘ। মানুষের শরীরের সবথেকে বড় অঙ্গের নাম কি? মানুষের শরীরের সবথেকে বড় অঙ্গ হলো ত্বক। কোন নালা দিয়ে জল যায় না কিন্তু বাতাস যায়?
সঠিক উত্তর জানালা। জলে না নেমে সাঁতার কাটবেন কিভাবে? খুবই সহজ, খাতায় সাঁতার লিখে কাটুন।